তো গতকালকে যে জমিটা হচ্ছে ওই যে কট নিয়েছিলাম, ওই জমিটাতে আমি একটা চাষ দিছিলাম, হ্যাঁ, পানি ঢোকানোর পর একটা চাষ দিছিলাম। তো ওইটা আসলে গতকাল না, গত পরশু দিন। তো একটা চাষ দেওয়ার পর ওই যে কাদাটা হওয়ার পর যেই হচ্ছে আপনার ওই যে বনগুলো আছে ওগুলো আর কি পচে যাবে, তো এই কারণে হচ্ছে দুইটা দিন ওইভাবে চাষ দিয়ে রেখে দেওয়া আর কি। আর আজকে তো হচ্ছে রোপা লাগানো হবে, এই জন্য আজকে ট্রাক্টর দিয়ে দুইটা চাষ দেওয়া হবে। তো ট্রাক্টর অলরেডি আইসা চাষ দেওয়া শুরু করছে মনে হয় এতক্ষণে। আর বৃষ্টির তো এখনও তেমন কোনো দেখা নাই, মাঝে মাঝে এক আধটু বৃষ্টি হচ্ছে। আর ওই আপনার সেচ দিয়ে কিন্তু এখনও আপনার ওই যে সবগুলো জমি হচ্ছে রোপা লাগাইতে হইতেছে। তো জুতা পায়ে দিয়ে সামনে যাওয়ার আর কোনো উপায় নাই, এখানে জুতাগুলো রেখে দিতে হবে, তারপরে খালি পায়ে আর কি হাঁটতে হবে আর কি। যে তো কেউ হইতেছে আপনার সেচ দিয়া কুল পাইতেছে না, আর কেউ হইতেছে মাংনা মাংনা ফ্রি পানি পাইতেছে। এই যে এই জমিটা দেখেন, এটা কিন্তু পুরাপুরি ফ্রি পানি দিয়ে ওর হয়ে গেছে, কারণ ওই যে ড্রেন দিয়ে পানি যাওয়ার সময় ওই যে গর্ত টর্ত আছে ওইগুলো দিয়ে পানি বাইরে হয়ে খোঁটের মধ্যে আর কি চলে যায় আর কি।
নাংলি এখন সামলি বুঝা হয়েছে না নাই?
হ্যাঁ,
বান্ধে নেই,
ন বান্ধ, টক্ক বান্ধ।
দেখা যাচ্ছে নাকি কিছু বের?
না, কিছু দেখা যায় না আপাতত।
এগুলা চারাই একবার লাগানো হয়েছিল, বুঝছেন?
হুম, এটা তো বন্ধ হয়ে গেছে রে,
লাগানো হয়েছিল, একবার লাগা হয়েছে, এগুলা উঠায় আবার লাগাইতেছি।
বন্ধ দেখা গেছে রে।
হোক, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বেশি করে ধান হোক। না নাই গাহান্ডারে।
হুম,
তো এখন কিন্তু আমাদের এদিকে হচ্ছে আপনার বেশিরভাগ মানুষে কিন্তু ওই যে দল বাইদা কিন্তু হচ্ছে রোপা লাগায়। তো তাতে করে ওদের প্রতিদিন সাতশো আটশো এক হাজার টাকার মতো প্রত্যেক দিন ইনকাম ওদের হয় আর কি। যদি হচ্ছে এরকম ওই যে চারাই যেটা অলরেডি একবার হচ্ছে লাগানো হয়েছে ওইটা তুলে আবার লাগানো হয় তাহলে পঁচিশশো টাকা বিঘা, মানে পঞ্চাশ শতাংশ জমি পঁচিশশো টাকা। আর যদি সরাসরি ওই যে ধানের বিচনের চারা হয় তাহলে সেক্ষেত্রে দুই হাজার টাকা, কারণ ওইটা একটু সময় কম লাগে আর এটা একটু বেশি লাগে, এই জন্য হচ্ছে পাঁচশো টাকা কম বেশি, মানে পঞ্চাশ শতাংশ জমিতে পাঁচশো টাকা কম বেশি।
হ্যাঁ। এই বড় বাবু, আপনার কাদা হয়েছে? আপনার কাদা হয়েছে? কখন কাদা দিবেন? ওই ওইদিক তো রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে হালে, ওইদিক টক্ক কাদা দে তো, রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে।
এ পাকা।
আর চাচি এখানে চাচার জন্য ভাত নিয়ে আসছে, কারণ এখান থেকে বাড়ি যাইতে হলে তো আপনার কাজটা অনেক পিছিয়ে যাবে, আর বাড়িতে হচ্ছে যাইতে আসতে খাইতে আবার রেস্ট নিতে হচ্ছে দুই এক ঘন্টা সময় লাগবে। তো ওইটা না করে এই জন্য হচ্ছে এই কান্দর এলাকায় ভাত নিয়ে আসে বাসা থেকে। তো এটাই হচ্ছে আগেকার দিনের একটা ঐতিহ্য মনে করেন। আর এটা এইভাবে খাইতে আসলে ভালোই লাগে। আর সত্যি কথা বলতে কি জানেন, আল্লাহ হচ্ছে আপনার কিছু কিছু কষ্টের মধ্যে কিন্তু শান্তি দিছেন। এইভাবে বৃষ্টিতে ভিজে রোপা লাগানোর পরে আর ক্ষেতের আইলের মধ্যে হচ্ছে ভাত খাওয়ার শান্তিটাই আলাদা। তো এখানে হচ্ছে প্রচুর পরিমাণে কেঁচো আছে তো, আর বিভিন্ন পোকা আছে, এই জন্য প্রচুর পরিমাণে পাখি আসছে, শালিক পাখি বিভিন্ন, বেশিরভাগই শালিক পাখি, মানে অভাব নাই, শত শত। তো এই জিনিসটাই হচ্ছে কৃষকের সাথে প্রকৃতির মানে প্রকৃত ভালোবাসা। তো এইখানে পাঁচ কাঠা জমিতে হাল চাষ করার জন্য আমার খরচ হয়েছে সাতশো টাকা। তারপরে রোপা লাগানোর জন্য দিতে হবে ছয়শো টাকা। আর এই যে ধানের চারা আছে ওইটাও কিনে নিছি, ওইটার জন্য আপনার দিতে হবে পাঁচশো টাকা। তো এরপরে আরও কিছু ওষুধ, সার, বীজ আছে, এগুলো সহ প্রায় অনুমানিক, এরপরে কাটানি আছে, মারানি আছে, ধান মারাই করা আছে, আপনার অনুমানিক ধরেন যে চার হাজার টাকার মতো খরচ আছে। তো ধান যদি আমার খুব বেশি ভালো হয় তাহলে সেক্ষেত্রে আমি এখান থেকে হয়তো আট মণ ধান পাইতে পারি, না হলে হয়তো পাঁচ মণ ছয় মণ ধান পাইতে পারি। তো আট মণ ধান থেকে হয়তো আমি দশ হাজার টাকা পাইতে পারি, আর খের এক হাজার টাকার বিক্রি করলে আপনার এগারো হাজার টাকার সর্বোচ্চ আমার এখান থেকে ইনকাম হইতে পারে, কিন্তু আপনার না হলে আরও কম হইতে পারে, কিন্তু সেখানে আমার খরচ গেছে চার হাজার। তো এই হইতেছে কৃষকের লাভ লসের হিসাব। এক লাখ টাকা দিয়ে জমি নেওয়ার পর গাধার খাটুনি খাটবো, খাটার পর আপনার ছয় মাস পরে ইনকাম হইতে পারে ছয় হাজার বা পাঁচ হাজার।